খুশিতে না।
এই পারো পারো, এই পারো, পারো কোথায়, পারো কোথায়?
তুমি কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে বাবা, আমি দেবদাস মুখার্জি, কিন্তু পার্বতী কই? তোমাকে তো চিনতে পারলাম না, তুমি কে?
আরে আমি রাহুল।
ও রাহুল, আচ্ছা আচ্ছা, বল কেমন আছিস বল?
ভালো আছি, তোর খবর কি বল?
একদম বিন্দাস বিন্দাস, আমি খুব ভালো। আরে দাদু, দাদু কেমন আছো?
আরে উনি তো দাদু নয়,
কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু, আরে মা বাবু।
কাকা বাবু নয়। আরে দূর, MaMa বাবু কাকা বাবু কেউ নয়, উনি হচ্ছেন পার্বতীর বাবা সৌমিত্র কাকু।
আসলে আসলে কাকা কি ব্যাপার, অনেকদিন পর গ্রামে ফিরে হতো, তাই একটু একটু কেমন গড়বড় হয়ে যাচ্ছে, চিনতে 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 পারছি না।
না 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 বাবা, এতে আমার কিছু মনে করার নাই। তুমি সেই ছোট্ট আমাদের দেব, তোমার শত অপরাধ আমি হাসি মুখে মেনে নিচ্ছি। আর আজকের এই ভুলটুকু আমি মেনে নেবো না।
বলছি পার্বতী কোথায়? পার্বতী?
পার্বতী তোমার আসার খবর শুনে ও ঘরের ভেতরে গেল। হ্যাঁ তুমি বসো বাবা, তুমি বসো, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। পার্বতী, বলি ও পার্বতী।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছে। হ্যাঁ হ্যাঁ, তারপর বল কি খবর বল, বিয়ে টিয়ে করলে নাকি?
আরে দূর পাগল, এখনই বিয়ে করবো, আগে রোজগার পাতি করবো, তারপর বিয়ে করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা শোন বল, একটু তাড়াতাড়ি পার্বতীকে পাঠিয়ে দে।
আচ্ছা শোন, তোরা কথা বল, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা শোন না, কেমন লাগছে রে দেখতে?
দারুণ লাগছে রে।
দারুণ না, দারুণ না, একটা স্যুট করেছে মনে হয়, স্যুট করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যুট পরে আছে, সাদা রঙের স্যুট পরে আছে, দারুণ লাগছে, তুই দেখে পাগল হয়ে যাবি।
আচ্ছা আচ্ছা,
আমি আসি বুঝলি।
তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা বলো তো বাবা, কি হয়েছে? সোমবার দিন আমাকে কলকাতা চলে যেতে হবে কেন বাবা? ও বাড়িটা মায়ের নামে ট্রান্সফার করবে। আচ্ছা কিন্তু বাবা, আমি যে শুনলাম যে ওই পার্বতীর সাথে আমার বিয়ের ব্যাপারটা সোমবার দিন তুমি ফাইনাল করবে। ও আচ্ছা আচ্ছা, 7টার সময় তুমি প্রোগ্রামটা রেখেছো। আচ্ছা 6টায় আমি ফিরে আসতে পারবো। ঠিক আছে বাবা, তাহলে তুমি কোনো চিন্তা করো না, আমি চলে যাবো সোমবার দিন, আমি চলে যাবো। ঠিক আছে বাবা, বাবা তাহলে রাখি বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আমি চলে যাবো, চলে যাবো, চলে যাবো সোমবার। ঠিক ঠিক আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
দেবদা, দেবদা, দেবদা,
এই তো একটু রাহুল বলে গেল যে সাদা পোশাক পরা মেয়েটাই হবে পারো, তার মানে এই মেয়ে সে পার্বতী। এই পারো, এই পারো, এই পারো, এই পারো, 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 কেমন আছে বলো, কেমন আছে বলো?
এতদিন পর আমার কথা মনে পড়লো বুঝি?
আরে বাবা, মনে তোমাকে ঠিক ছিল আমার, তার আগে তোমার কন্যারা শোনা মুখটা তো দেখি।
দেখ আমার লজ্জা করছে।
আরে বাবা লজ্জা কিসে?
আর এখন দেখতে হবে না। যখন তোমার এতদিন পর আমার কথা মনে পড়েনি, একবারে আমাকে মালা বদল শুভ দৃষ্টির সময় দেখে নিও।
আরে না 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 না, মালা বদল শুভ এতদিন আমি অপেক্ষা করতে পারবো না, এতদিন একদম আমি অপেক্ষা করতে পারবো না।
আচ্ছা দেবদা, আমি প্রত্যেক মাসে দুটো করে তোমাকে চিঠি লিখেছিলাম, তাহলে বলো তো 10 বছরে কটা চিঠি হচ্ছে?
এক মাসে দুটো, 2 মাসে চারটে, 3 মাসে ছটা।
আরে ধ্যাত, বোকারম কথা কর। টোটাল চিঠি হলো কি না 240টা। আর তুমি আমাকে মোটে 5টা চিঠি দিয়েছো। আর তুমি জানো সেই 5টা চিঠি আমি প্রত্যেক দিন 5 বার করে পড়েছি। তাহলে বলো তো আমি তোমার কথা কতবার মনে করেছি?
আমি এখানে প্রেম করতে এসেছি নাকি অঙ্ক পড়তে এসেছি?
আচ্ছা দেবদা, তোমার কি এখানকার কারো কথা মনেই পড়তো না বলো তো?
মনে পড়তো, মনে পড়তো পারো, যখন যখন কেউ কাউকে চাবুক মারতো তখন তখন আমার বাবার কথা মনে পড়তো। যখন যখন কেউ কাউকে ভালোবাসতো তখন আমার আমার মায়ের কথা মনে পড়তো।
আর আর কার কথা বুঝি মনে পড়তো না?
না,
মনে পড়তো না বুঝি?
পড়তো,
কার কথা মনে পড়তো?
ধরমদার কথা মনে পড়তো।
কি বলছো কি? আর আমার কথা তো তোমার মনেই পড়তো না?
তোমার কথা, তোমার কথা কখনো মনে পড়তো না? যখন আমি শ্বাস প্রশ্বাস নিতাম তখন তোমার কথা মনে পড়তো। যখন আমি কলেজ থেকে বাড়ি ফিরতাম তখন তোমার কথা মনে পড়তো।
দেবদা, তুমি না আমার সম্বন্ধে একটু বাড়িয়েই কথা বলছো।
না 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 না, আমি একদম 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 বাড়ির কথা বলছি না। আগে তোমার তোমার মুখটা তো খোলো। হ্যাঁ দেখো, ওনারা সরে যাও, মুখটা দেখতে না। আরে অনেক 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 কথা আছে। তুমি তুমি প্লিজ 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 তুমি
দেবদা, যাচ্ছিলাম মন্দিরে পুজো দিতে, কিন্তু তার আর বোধহয় দরকার হবে না, কারণ আমার দেবতা যে আমার সামনে এসে দাঁড়িয়ে আছে।
পারো। এ তুমি কি করলে পারো? আমাকে তুমি দেবতার জায়গায় বসিয়ে দিলে। আমি যদি তোমাকে কিছু দিতে না পারি?
কিছু পাওয়ার আশায় তো মানুষ কোনোদিনও দেবতার পুজো করে না। আচ্ছা এবার চুপ করো তো, এখানে চুপটি করে বসো। আমি তোমার এবারে পায়ে বেলপাতা আর ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেবো। যতক্ষণ না বলবো চোখ খুলবে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ রে বাবা, তুমি এমন করছো না যেমন মুখ দেখাবে না আমাকে কাশ্মীর দেখাবে।
আমি যখন তোমাকে বলবো তখনই তুমি চোখ খুলবে, ঠিক আছে?
না, এবার তুমি চোখ খুলে তোমার পার্বতীর মুখটা দেখতে পারো।
তুমি পার্বতী না, না তুমি আমার পার্বতী হতে পারো না। চলে যাও, চলে যাও। কে কে তুমি কে? না তুমি চলে যাও, চলে যাও এখান থেকে, তুমি পার্বতী হতে পারো না, তুমি আমার পার্বতী না। আরে বাবা, তোমার চাঁদখানা মুখ দেখানোর জন্য তুমি যদি এতক্ষণ নাটক করতে পারো, তাহলে আমি তোমার মুখটা দেখাবো একটুখানি নাটক করলাম কি বোঝায়?
এই, তবে রে শয়তান!
বলো পারো, সারাটা জীবন, সারা জীবন তুমি এভাবে আমার পাশেই থাকবে?
হ্যাঁ, কথা দিলাম, সারা জীবন আমি তোমার সাথে এইভাবেই থাকবো।
সত্যি সত্যি পারো?
কি করে যেতে।